দুটো জাতের মধ্যে, দুটো বর্ণের মধ্যে ঐক্য যাতে আরো বেশি এস্টাবলিশ হয়, তার জন্য বিভিন্ন সামাজিকভাবে সামাজিক অনুষ্ঠান রাজনৈতিক মঞ্চ থেকে করার চেষ্টা করছি। এতে অনেকের ঈর্ষা হচ্ছে, ডিস্টার্ব করছে, আটকানোর চেষ্টা হচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে দেখুন, এই খেলায় যদি আপনি মেতে ওঠেন, শুধু একা আইএসএফ জ্বলবে না। যে আগুন আপনি লাগাচ্ছেন শুধুমাত্র আইএসএফ একা এই আগুনে পুড়বে না, যে আগুন জ্বালানোর চেষ্টা করছে তাকেও কিন্তু এই আগুনে একদিন জ্বলতে হবে। তাই অনুরোধ করছি, এই আগুন জ্বালানো বন্ধ করুন, সামাজিকভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করুন। আমরা রাজনৈতিক দল, আমরা বারবার চিৎকার চেঁচামেচি করি যে আমরা রাজনীতি করতে এসেছি, মানব সেবা রাষ্ট্র সেবা করতে এসেছি। তাহলে রাষ্ট্রের মানুষের জন্য, রাষ্ট্রের নাগরিকের জন্য রক্তের প্রয়োজন হয় যখন, সেই রক্ত দেওয়ার আমরা ব্যবস্থা করছি, সেখানে আপনারা ডিস্টার্ব করছেন কেন? প্রশ্ন থেকে যায় না ভাই? যারা এই রক্তদান শিবিরের বিরোধিতা করছে তারা কি আদৌ নাগরিকের ভালো চাইছে? আপনারা বলুন, তারা আগেও নাগরিকের ভালো চায় না। তবে সময়ের সাথে জন বাংলাকে কুলসিত করার চেষ্টা করছে, বাংলার জমিনে বাংলাতে বিষ বাক্য তারা প্রয়োগ প্রতিনিয়ত করে যাচ্ছে। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জাত ধর্ম নির্বিশেষে, হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের পাশে থেকে মানুষকে ও মানুষের সহযোগিতা করার জন্য ঐক্যের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছি। ওরা হিংসার বাতাবরণ আনার চেষ্টা করছে, মানুষের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের মধ্যে যাতে আরো বেশি বেশি বিশ্বাস স্থাপন হয়, দুটো অনেক অপারেশন বন্ধ আছে, থ্যালাসেমিয়া রোগী যারা আক্রান্ত, প্রায় যাদের রক্তের প্রয়োজন হয়, রক্ত যোগানের অভাবে তাদের পরিবার যখন চিন্তিত, ঠিক সেই সময় আমাদের কমিটির উদ্যোগে আজকের এই রক্তদান শিবিরকে আমি সাধুবাদ জানাই। এই রক্তদান শিবিরে যারা যে রক্তযোদ্ধারা রক্ত দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। এই রক্তদান শিবিরে যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। সাথে সাথে স্টেজে যারা আছেন, রাজ্য কমিটির নেতৃত্ব, জেলা নেতৃত্ব, বিভিন্ন স্তরের নেতৃত্বরা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ। সর্বোপরি দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, দূরে কাছে যারা আছেন, যারা আমাদের বক্তব্য হয়তো এখানে এসে শুনতে শোনার অনেকে সাহস পাচ্ছেন না, সে কেন পাচ্ছেন না নতুন করে বলছি না। সময়ের সাথে সাথে সব বেড়াজাল ভাঙা হবে, মুক্ত হবে মানুষ, স্বস্তির শ্বাস নিতে পারবে। যারা দূরে কাছে আছেন, শুনছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি গুটি কয়েক কথা বলবো। আশা করছি যে কথার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা হবে না, সম্প্রীতি বিনষ্ট হবে না, পক্ষান্তরে ঐক্য তৈরি হবে, সামাজিক বার্তা যাবে। রক্তদানের গুরুত্ব কি, এই নিয়ে গুটি কয়েক আমি চর্চা করব। সর্বপ্রথম আমি তাদেরকে স্মরণ করি যাদের স্মরণে আজকের এই রক্তদান শিবির হচ্ছে। কাদের স্মরণে হচ্ছে? গুটি কয়েক একদিন আগেই কাশ্মীরে যে সন্ত্রাসবাদীদের দ্বারা, খুনিদের দ্বারা বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা চালিয়েছিল, সেই হামলাতে আমাদের দেশের নিরস্ত্র নাগরিক অনেক শহীদ হয়েছেন। সেই শহীদদের প্রতি আমরা স্মরণ করে এবং সাথে সাথে এই সন্ত্রাসবাদীদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মিতে কর্মরত একজন হাবিলদার ভাইও দেশের জন্য শহীদ হয়েছেন, ঝন্টু আলী শেখ, সেই ভাইকে স্মরণ করে আমাদের এই রক্তদান শিবির। আমাদের এই রক্তদান শিবির কিছুদিন পূর্বে নয়, মাস ছয়েক আগে আরজি করে চিকিৎসারত, সরি ডিউটিরত চিকিৎসক, আমাদেরই বাড়ির মেয়ে, আমাদেরই কন্যা, আমাদেরই দিদি সম, আমাদেরই বোন সম, কারো মেয়ে সম তিলোত্তমাকে যেভাবে খুন করে ধর্ষণ করানো হলো, তার স্মৃতিতে এই আমাদের রক্তদান শিবির। আমাদের রক্তদান শিবির ঢোলা থানাতে আবু সিদ্দিক হালদারকে যেভাবে পুলিশ কাস্টডিতে শারীরিক অত্যাচারের ফলে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল, সেই আবু সিদ্দিক হালদারের স্মরণে আমাদের এই রক্তদান শিবির। আমাদের এই রক্তদান শিবির আপনারা জানেন, হরিয়ানাতে নাকি সে গোমাংস খেয়েছে, এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করেছিল সাবির মল্লিক। সেই সাবির মল্লিকের স্মরণে আমাদের এই রক্তদান শিবির। আমরা আমাদের এই রক্তদান শিবির থেকে শুধু তাদের নয়, সারা ভারতবর্ষে যারা অত্যাচারী হচ্ছেন, অত্যাচারের হাত থেকে যাতে মুক্তি পায়, সেই লক্ষ্য আমাদের এই রক্তদান শিবির। প্রথমে আমি গুটি কয়েক কথা বলবো, এই রক্তদানের গুরুত্বটা কি। আমরা অনেকে ভাবছি এখনো দূরে কাছে দাঁড়িয়ে রক্তদান করলে কি হবে না হবে, কি হবে, টেনশন করছেন। মেডিকেল সায়েন্স বলছে পুরুষের ক্ষেত্রে 90 দিন, মহিলাদের ক্ষেত্রে প্রতি 120 দিন ছাড়া যদি নিয়মিত কেউ রক্তদান করে তার ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোক হয় স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। পৃথিবীর বুকে যদি দেখি, ভারতবর্ষের বুকে যদি দেখি, 5টা কি 10টা ভয়ঙ্কর রোগ, তার মধ্যে দুটো রোগ অবশ্যই প্রথম সারিতে থাকবে। একটা হচ্ছে ক্যান্সার, দ্বিতীয়টা হচ্ছে স্ট্রোক হয়ে যাচ্ছে। তো মেডিকেল সায়েন্স বলছে প্রতি 90 দিন ছাড়া এবং বা প্রতি 120 দিন ছাড়া পুরুষ মহিলারা যদি নিয়মিত রক্ত দেয় তাহলে এই দুটো রোগের আক্রান্তের সম্ভাবনা অনেক কমে যাবে। তাই রক্ত দিয়ে যেমন সম্প্রীতির বার্তা ছড়ায়, রক্ত দিয়ে যেমন ঐক্যের বার্তা হয়, রক্ত দিয়ে যেমন সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, রক্ত দিয়ে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে, রক্ত দিয়ে যেমন থ্যালাসেমিয়ার যারা রোগে যারা আক্রান্ত, তারা কিছুদিনের জন্য তাদের জীবনটা সুস্থভাবে চালাতে পারে। ঠিক অপরদিকে রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনি একজন দায়িত্বশীল নাগরিক হয়ে যেমন রক্ত দেবেন অন্যের প্রাণ বাঁচানোর জন্য, অন্যের সুস্থতা হওয়ার জন্য, ঠিক সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে আপনিও রক্তদান করতে থাকুন নিয়মিতভাবে। আমরা দেখেছি এই রক্তদান করতে গেলেও আমরা ওরা চলে আসে। এই রক্তদান শিবিরকেও ভুলণ্ডিত করার জন্য এক শ্রেণীর রাজনৈতিক দল আজকের দিনে উঠে পড়ে লেগেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যে শাসকে আছে তার উচিত যে প্রতি বছর প্রতিদিন কত ইউনিট রক্তের প্রয়োজন হয় সেই অনুযায়ী রক্তের আমরা যোগান দিতে পারছি না। আমি আমার গল্প শোনাচ্ছি না, আমি তথ্য নিয়ে বলছি। এই মুহূর্তে পশ্চিম বাংলায় প্রতিদিন 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেই পরিমাণ রক্তের যোগান দিতে পারি না। যখন আমাদের মতো রাজনৈতিক দলেরা বা বিভিন্ন সামাজিক সংগঠন বা মন্দির কমিটি, মসজিদ কমিটি, দুর্গা উৎসব কমিটি, নবী দিবস কমিটি, ভাই মাইকটা একটু গলা টানছে, যারা রক্ত দিচ্ছেন, এই রক্তদান শিবির করছেন, তাদেরকেও ডিস্টার্ব করা হয়, অনেক ক্ষেত্রে করতে দেওয়া হয় না, বা যাতে না সাকসেস হয় তার জন্য বিভিন্ন ধরনের অপচেষ্টা চালায়। আমি ধন্যবাদ জানাবো অর্গানাইজিং কমিটিকে, এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে। অবশ্যই পুলিশ বন্ধুদের সহযোগিতা আছে, পুলিশ বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতা নিয়ে কিঞ্চিত হলেও যে রক্তের প্রয়োজন মানুষের যে ঘাটতি, সেটা আমরা পূরণ করার চেষ্টা করছি। বন্ধুগণ, আমরা অনেকে ভাবছি রক্ত দিলে কি হবে না হবে, মাথা ঘুরবে। মেডিকেল সায়েন্স বলছে আপনি যে রক্তটা দিচ্ছেন 18 থেকে 22 দিনের মধ্যে আপনার শরীরে সেই রক্তটা আবার পূরণ হয়ে যাবে। এই রক্ত দিলে কি হবে? আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আমি একটা অনুরোধ করবো আজকের এই মঞ্চ থেকে, আজকে যারা এখানে রক্ত দিচ্ছেন পুরুষেরা বা মহিলারা, 90 দিন বা 120 দিন পরে আপনারা আবার রক্ত দেবেন। সেখানে কোন দলের ব্যানারে, কোন ধর্মীয় সংগঠন, মসজিদ কমিটি কি মন্দির কমিটি, দুর্গা উৎসব কমিটি কি নবী দিবস কমিটি বা কোনো ক্লাব রক্তদান শিবির করছে সেটা দেখতে যাবেন না। আপনারা 90 দিন ছাড়া বা 120 দিন ছাড়া যেই করুক না কেন সেখানে গিয়ে আপনারা রক্ত দেবেন। কারণ এই রক্তদানের মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়ায়, এই রক্তদানের মাধ্যমে ঐক্যের বার্তা যায়। আর এইটাকে বিনষ্ট করার চেষ্টা এক শ্রেণীর রাজনৈতিক কারবারিরা করছে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা জাতি নিয়ে রাজনীতি করে তাদেরকে জিজ্ঞাসা করবেন, এই রক্তদান শিবিরে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এসে রক্ত দিচ্ছে, এরা একবারের জন্য ভাবছে না আমি হিন্দু, আমার রক্তটা যেন হিন্দুর কাছে যায়। এরা একবারের জন্য ভাবছে না আমি মুসলিম, আমি রক্ত দিচ্ছি, আমার রক্তটা যেন মুসলিমই পায়। এরা একবারের জন্য এটা ভেবে দিচ্ছে না, এরা এইভাবেই দিচ্ছে, আমার রক্ততে যদি অন্যের প্রাণ বাঁচে আমি সার্থক হব হিন্দু হয়ে, আমি সার্থক হব মুসলমান হয়ে। কিন্তু আজকে কিছু রাজনৈতিক কারবারিরা এই যে ঐক্য, এটাকেও বিনষ্ট করার চেষ্টা করছে। কিন্তু তাদের পরিবারের যদি রক্তের প্রয়োজন হয় একবারের জন্য বলে না যে আমি বিজেপি করি, আমাকে বিজেপির রক্ত দাও, আমি তৃণমূল করি, আমি আইএসএফ এর রক্ত নেব না। তারা ব্লাড ব্যাংকে গিয়ে একবারের জন্য বলে না। তারা ধান্দাবাজগুলো এ কথা একবারের জন্য বলে না। কিন্তু আইএসএফ যদি রক্তদান শিবির করে তাকে আটকাতে হবে, বা মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য বিজেপির নেতারা সব সময়ে।